আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের মিনিস্ট্রি অব ডিফেন্স সরাসরি গভর্নমেন্ট ভিসা সহ আরও আঠাশটি কোম্পানির সরাসরি কোম্পানির ভিসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এখানে স্কিল এবং নন স্কিল সব ধরনের কাজের সুযোগ আছে। আপনি যদি কাজ জেনে থাকেন সেই কাজের সুযোগও আছে, আপনি যদি কাজ না জানেন তারপরেও সৌদি আরবের ডিরেক্ট কোম্পানিতে আপনি সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশ যাওয়ার সুযোগ পাবেন। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমি আপনাদের সাথে কোম্পানি, কাজের বিবরণ সবই শেয়ার করব। যে কাজটি আপনার সাথে মিলে যায় স্ক্রিনে দেয়া নাম্বারে কল দিয়ে আপনি আমাদের একজন কনসালটেন্টের সাথে কথা বলে আপনি আমাদের অফিসে ডিরেক্ট ফাইল জমা দিতে পারবেন। আমরা চলে আসি প্রথমে আমাদের সৌদি আরবের নেসমা ইউনাইটেড ইন্ডাস্ট্রি মাহারা, এই কাজ রয়েছে কনস্ট্রাকশন লেবার, আটশো টাকা বেতন, খাওয়া কোম্পানি দিবে, ওটি আছে, বাসস্থান আছে, ডিউটি আট ঘন্টা, বয়স লাগবে একুশ থেকে আটত্রিশ বছর। নেসমা ইউনাইটেডের আরেকটা কোম্পানি এনায়া, এখানে লাগবে জেনারেল অ্যাসিস্ট্যান্ট, এখানে স্যালারি হবে আটশো, এরপরে ফুড দিবে কোম্পানি, ওভারটাইমের সুযোগ আছে, থাকা সম্পূর্ণ ফ্রি, এখানে বয়স লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। আমাদের তৃতীয় কোম্পানিটি হচ্ছে চায়না স্টেট ইন্টারন্যাশনাল কোম্পানি। এই কোম্পানিতে লেবার হিসেবে আমাদের কর্মী লাগবে, স্যালারি হবে আটশো plus food plus overtime plus বাসস্থানের সুযোগ আছে, আট ঘন্টা ডিউটি, পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা চলছে। এরপরের কোম্পানির নাম হচ্ছে রাসেম আল খালেজ কন্ট্রাক্টিং কোম্পানি, এখানে কনস্ট্রাকশন হেল্পার লাগবে, তেরোশো টাকা বেতন, এর সাথে ওভারটাইম আছে এবং বাসস্থান রয়েছে। আপনাদের এখানে মেডিকেল ফিট পাসপোর্ট হলে আমরা ভিসার জন্য জমা দিয়ে দিব। এরপরে রয়েছে আল গোসাইব ক্যাটারিং, এখানে হচ্ছে কিচেন হেল্পার লাগবে, স্যালারি আটশো টাকা, দুইশো ফুড, ওভারটাইম এবং বাসস্থান রয়েছে, আট ঘন্টা ডিউটি, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ। এরপরে একটা কোম্পানির নাম হচ্ছে wide horizon direct company, construction labour, salary দিবে আটশো, ফুড দিবে দুইশো, ওভারটাইম রয়েছে এবং কোম্পানি থাকা ফ্রি দিবে, আট ঘন্টা ডিউটি, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ। এরপরের কোম্পানি হচ্ছে কিয়নবার রেডিমেক্স ডিরেক্ট কোম্পানি, এখানে কংক্রিট অপারেটর লাগবে, স্যালারি পনেরোশো এবং তিনশো টাকা ফুড, বাসস্থান রয়েছে। আরেকটা আমাদের লাগবে এই সেম কোম্পানিতে হ্যাভি ড্রাইভার, এগারোশো টাকা স্যালারি, তিনশো টাকা ফুড, ওভারটাইম তিনশো টাকা, টিপস আছে এবং আরো অন্যান্য ভাতা আছে, বাসস্থান ফ্রি। এরপরে রয়েছে সৌদি আরবের আল খাতির হোল্ডিং গ্রুপ ডিরেক্ট কোম্পানি, এখানে লাগবে concrete pump operator, concrete pump operator cum driver, heavy truck driver, এখানে স্যালারি আছে সতেরোশো থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত, এরপরে ফুড আছে, তারপরে বাসস্থান আছে, ওভারটাইমের সুযোগ আছে। এরপরে রয়েছে আর্টিকাস কার ওয়াশ, যারা কার ওয়াশে যেতে চান তাদের জন্য এটা সাতশো টাকা বেতন, এরপরে রয়েছে কমিশন, তারপরে রয়েছে টিপস, তারপরে রয়েছে বাসস্থান। এখানে প্রতি কার ওয়াশে দশ রিয়াল করে কমিশন পাওয়া যাবে, অর্থাৎ যদি দিনে আপনি পাঁচটা কার ওয়াশ করেন সেক্ষেত্রে কার ওয়াশে প্রতি কার ওয়াশে দশ রিয়াল করে কমিশন পাওয়া যাবে। তাহলে বুঝতে পারছেন যে আপনাদের স্যালারি কত হবে। তবে এই কার ওয়াশে আপনাদের শর্ত হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গুগল ম্যাপ এবং মোবাইলের যে লোকেশন এগুলো জানতে হবে। এরপরের কোম্পানি হচ্ছে আপনার আলমারাই কোম্পানি। আলমারাইতে যাওয়ার জন্য কিন্তু অনেকেই পাগল, ডিরেক্ট কোম্পানি। আলমারাই আমাদের লাগবে ডিজেল মেকানিক, এরপরে লাগবে ভেহিকেল ইন্সপেক্টর, এরপরে লাগবে refrigeration technician, lead mechanical technician. আলমারাইতে বেতন হবে চোদ্দশো বাহাত্তর থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত। এরপরে কোম্পানির নাম হচ্ছে national contracting direct company. Crane operator লাগবে, excavator operator, hydraulic operator, J C B operator. এখানে স্যালারি হবে বারোশো থেকে ষোলোশো, ফুড দিবে, বাসস্থান দিবে, ডিউটি আট ঘন্টা, বয়স একুশ থেকে পঁয়তাল্লিশ। অন্যান্যগুলোতে কিন্তু একুশ থেকে পঁয়ত্রিশ ছিল, এখানে একুশ থেকে পঁয়তাল্লিশ। এরপরে যারা সার্ভিস ক্রু হিসেবে যেতে চান তাদের জন্য রয়েছে এইচবি ব্র্যান্ড বা ব্রাঞ্চ ক্যাফে। এখানে এক হাজার টাকা স্যালারি, ফুড কোম্পানি দিবে, ওটি আছে, বাসস্থান আছে। এরপরে আমাদের কোম্পানি হচ্ছে Seoul Arabia company, direct company. C C T V টেকনিশিয়ানের কাজ যারা জানেন তাদের জন্য স্যালারি পনেরোশো টাকা প্লাস তিনশো টাকা ফুড, বাসস্থান দিবে, ডিউটি আট ঘন্টা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে কোম্পানি হচ্ছে আল বাওয়ানি কোম্পানি, শাহর আল ইমদাদ। হেল্পার হিসেবে লোক লাগবে, নয়শো টাকা স্যালারি, ফুড দিবে কোম্পানি, ওটি এবং বাসস্থানের সুযোগ আছে। এরপরে কোম্পানি হচ্ছে নাদাক। নাদাক সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই সেখানে যেতে চান। স্টোর কিপার লাগবে এখানে, বারোশো টাকা স্যালারি, দুইশো টাকা ফুড, ওটি আছে, বাসস্থান আছে, ডিউটি হবে নয় ঘন্টা, জিসিসিতে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা নাদাকে যেতে পারবেন। এরপরে কোম্পানি হচ্ছে সামা ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট, ডিরেক্ট কোম্পানি এটা। এখানে ওয়েটার লাগবে, যারা ওয়েটারের কাজে যেতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো। এখানে এক হাজার টাকা স্যালারি এবং কোম্পানি ফুড দিবে, ওটি আছে, বাসস্থান আছে, আট ঘন্টা ডিউটি, ইংরেজিতে কথা বলা, লেখা এইগুলো জানতে হবে। ওয়েটারের কাজে তো এগুলো লাগেই, আর জানেন যে এখানে অনেক কমিশন পাওয়া যায়। এরপরে হচ্ছে সৌদি আরবের আল কুরায়ান কোম্পানি, শিয়ার মেশিন অপারেটর। এখানে আঠারোশো থেকে দুই হাজার স্যালারি হবে, ওভার টাইম, ফুড এইগুলো তো রয়েছে, ডিউটি হবে দশ ঘন্টা, অবশ্যই পাঁচ থেকে দশ বছরের অভিজ্ঞতা লাগবে এই শিয়ার মেশিন অপারেটর কাজের। এরপরের কোম্পানি হচ্ছে দিনাইস আরাবিয়া ডিরেক্ট কোম্পানি। এখানে mason, steel fixer, coating applicator, shuttering carpenter এই কাজের কর্মী লাগবে, স্যালারি পনেরোশো ষাট প্লাস আহার প্লাস বাসস্থান। এখানে জিসিসি অভিজ্ঞতা থাকতে হবে, যাদের গালফ কান্ট্রির অভিজ্ঞতা আছে তাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আমাদের একটা কোম্পানি হচ্ছে Arkan Abdal contracting direct company, excavator operator, bobcat operator, J C B operator. এইখানে আপনাদের স্যালারি হবে পনেরোশো টাকা প্লাস ওভার, এখানে স্যালারি হবে পনেরোশো রিয়াল প্লাস তিনশো হচ্ছে আহার এবং ওভার টাইম আছে, বাসস্থান আছে। এরপরে আছে telehandler operator, tea boy, office cleaner, construction labour. এখানে স্যালারি হচ্ছে এগারোশো টাকা, তিনশো টাকা আহার। টি বয়ের চোদ্দোশো টাকা, তিনশো টাকা আহার। এখানে নয় ঘন্টা, এক ঘন্টা, দশ ঘন্টা ডিউটি হবে। আপনাদের যাদের এই কাজগুলো করার ইচ্ছা রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে সরাসরি অফিসে চলে আসুন। এরপরে রয়েছে আলড্রেস পেট্রোল পাম্প। এখানে লাগবে ম্যাশন ব্লক, ব্লক ম্যাশন যেটাকে বলে, তেরোশো টাকা স্যালারি, দুইশো টাকা দিবে আপনার খাবার, ওভার টাইম আছে, বাসস্থান আছে। এটা আমাদের ট্রেনিং সেন্টারে ইন্টারভিউ হবে। এরপরে হচ্ছে petrol pump attendant. Petrol pump অ্যাটেন্ডেন্টের জন্য এক হাজার টাকা স্যালারি, টার্গেট থাকবে, আপনার বয়স একুশ থেকে পঁয়ত্রিশ লাগবে। এটাতে আমরা সিলেকশনের মাধ্যমে আপনাদেরকে নিব, যারা দ্রুত আসবেন তাদের জন্য আকর্ষণীয় ছাড়ের ব্যবস্থা থাকবে। এরপরে রয়েছে সৌদি আরবের সৌদি আরবের গেট গরিমাট K S A senior make pack food preparation, এটা পঁয়ত্রিশশো স্যালারি। কমি কোল্ড কিচেন আঠারোশো salary, general assistant food preparation পনেরোশো স্যালারি, জেনারেল অ্যাসিস্ট্যান্ট মাল্টিফাংশনাল বারোশো salary, pot wash dish wash বারোশো স্যালারি, ওভার টাইম বাসস্থান, এগুলো তো প্রত্যেকটা কাজের সাথে রয়েছে। এটার জন্য ইন্টারভিউ হবে চোদ্দ তারিখে। যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এরপরে সৌদি আরবের গামা আরাবিয়া, এই কোম্পানির builder empaneled labour foreman, salary এক হাজার থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত। যারা যাওয়ার জন্য আগ্রহী কল করবেন। এরপরে রয়েছে আরাসকো কোম্পানি, সৌদি আরবের ওয়্যার হাউস ওয়ার্কার, এখানে আটশো টাকা স্যালারি, ফুড, ওটি, বাসস্থানের ব্যবস্থা রয়েছে। এরপরে রয়েছে সার্ভিস ক্রু হাতাবা রেস্টুরেন্ট, হাতাবা রেস্টুরেন্টের সার্ভিস ক্রু বারোশো টাকা প্লাস আহার প্লাস ওটি প্লাস বাসস্থান। এরপরে রয়েছে রেপুটেটেড কোম্পানি ডিরেক্ট, এটা হচ্ছে site boom operator, bulldozer operator, auto denter, salary তেরোশো থেকে দুই হাজার রিয়াল পর্যন্ত। এরপরে রয়েছে তাকারা হসপিটালিটি ডিরেক্ট, এখানে কাজ হচ্ছে maintenance technician, A C technician, salary তিন হাজার রিয়াল। এরপরে রয়েছে শাওয়ারমার, এখানে সার্ভিস ক্রু লাগবে এক হাজার স্যালারি, এখানে ফুড কোম্পানি, ওটি প্লাস বাসস্থান। সবশেষ কোম্পানি হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্সের ক্লিনার লাগবে, ডিরেক্ট গভর্নমেন্ট কোম্পানি ক্লিনার লাগবে, ইনডোর আউটডোর ক্লিনার। এখানে স্যালারি হবে এগারোশো নব্বই টাকা, ডিউটির সময় ফুড দিবে, ওভারটাইম রয়েছে, বাসস্থান রয়েছে। এখানে যেতে হলে অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং এই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ডিরেক্ট মিনিস্ট্রি অফ ডিফেন্সের আপনার ক্লিনার পদের কাজ ইনডোর এবং আউটডোর হতে পারে। এই ছিল প্রায় আঠাশটি কোম্পানির ভিআইসি গ্লোবালের কাজের সুযোগ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনার দক্ষতা যে কাজে আছে বা দক্ষতা যদি নাও থাকে, আমাদের কাছে দক্ষতা ছাড়াও খুব ভালো বেতনের চাকরি রয়েছে। সুতরাং আপনি যদি বৈধভাবে আপনার স্বপ্নের প্রবাস জীবন শুরু করতে চান তাহলে V I C global R L two five five six হতে পারে আপনার নির্দিষ্ট ঠিকানা। ইনশাআল্লাহ সেবার মাধ্যমে আপনার স্বপ্ন পূরণের জন্য আমরা সবসময় আপনার পাশেই আছি। আসসালামু আলাইকুম।